আজকে আমরা এক জায়গায় এলাম আয়ুষকে নিয়ে, সাউথ এন্ড বাইপাসে। খুব ভালো লাগছে, এই ফার্স্ট টাইম এলাম। আয়ুষ তো খুবই মজা করছে, বাড়ি যেতেই চাইছে না। কোথায় গেল? এই দেখো এর ভিতরে। বাড়ি যাবে না? তাহলে হাত নয়,
এখানে অনেক কিছু আছে বাচ্চাদের চিলড্রেন পার্ক এটা। অনেক কিছু ভিডিওতে সব দেখবেন, অনেকগুলো জিনিস চড়ছে, সেগুলো সবই দেখাবো। ভিডিওটা আমরা পরে করছি, কিন্তু অনেক কিছু এখানে চড়ার আছে। আগের ভিডিওগুলো আমরা জয়েন্ট করে করে দেখাবো সবগুলো। খুবই সুন্দর জায়গা।
ঘামে জামা। কেমন লাগছে?
ওটো ওটো ওটো,
আসতে
ঠিক আছে যাচ্ছি। নাও এটাই আসো।
হাতটা সরাও।
ঠিক আছে আসো।
কোনটা?
হ্যাঁ চলে আয়, আস্তে আস্তে নেমে আয়। চলে আয় চলে আয়, ঠিক আছে চলে আয় চলে আয়। তুই যেমন সিঁড়ি স্লিপস চড়ে ওই রকমই তো, চলে আয়। হ্যাঁ আয়, ঠিক আছে। কি হয়েছে? ঠিক আছে যাও, ফের একবার উঠে আসো।
বড়দের নয়।
ঠিক আছে
চলো চলো, আমাকে নাকি উঠতে হবে। চলো বাবা ওইদিকে থাক।
ঠিক আছে।
পা দাও, এইগুলোই পা দেবে তো।
পা দে, ওইগুলোয় পা দে,
হ্যাঁ, হুটো কাটা নয়, আস্তে আস্তে দেখো।
পা দে, পা দে।
পা দাও, এইগুলো পা দাও। ও হুটো ফাটো করছে, তোমার যেটা ইচ্ছা।
ঠিক আছে, সেই ওইটা চড়ো,
সেই ওই ধারেরটা চড়া হয়নি।
দাও ওদিকে যাও,
এইটাই এসো, এইটাই
ধরে নাও, নাও নাও।
আসো। কই
ফের ওইদিকে, ওইদিকে আরো সিঁড়ি আছে, সে ওই পারে চলো,
মুখে হাত নয়।
চলো চলো চলো, ওদিক দিয়ে চলো, ওখান থেকে না, ওখান থেকে না, ওইদিকে।
কোন দিক জঙ্গল, চ দেখে চলো, আসছে।
ভালো লাগছে না?
ইয়া, হাত ধরো। সেই কোথায় বেশ একটা মানে না ধরলে পড়ে যায়, তাই না? সেইগুলো ভালো, আর সেইগুলো না ধরলে পড়ে যায়। কোথায় যাচ্ছ?
ওদিক দিয়ে উঠতে পারবে না, এদিকে আসো। এই তো এই সিঁড়ি দিয়েই উঠে ওদিকে চলে যেতে পারবে।